আহা ভূত, বাহা ভূত, কিবা ভূত, কিম ভূত, বাবা ভূত, ছানা ভূত, খোঁড়া ভূত, কানা ভূত, কাঁচা ভূত, পাকা ভূত, সোজা ভূত, বাঁকা ভূত, রোগা ভূত, মোটা ভূত, আধা ভূত, গোটা ভূত।
গুপি বাঘার সিনেমা তো প্রত্যেকেই দেখেছে, সেখানে রয়েছে একাধিক ভূত। তার পাশাপাশি আমরা একাধিক বাংলা ভূতের চরিত্রেরও নাম শুনেছি, কোনোটা কানা, কোনোটা খোড়া বা কোনোটা আবার গাছে থাকে মেছো ভূত। তবে চাক্ষুষ কেউ কখনো দেখিনি, এবার আপনারা দেখতে পারবেন। তবে কিভাবে পারবেন এবং কোথায় পারবেন, কারণ দেখা যাচ্ছে কুমারটুলি, সেখানে এবছর ভূত চতুর্দশীর আগে একাধিক বিভিন্ন ধরনের ভূত তৈরি করা হচ্ছে। যারা শিল্পী রয়েছেন তারা এ বিষয়ে কি বলছেন, আসুন তাদের মুখ থেকে শুনবো।
কেনার মানুষ কম, দেখার মানুষ বেশি। আমাদের এই এখন ফাঁকা রয়েছে, কদিন পরে মানুষ কিনবে কম, দেখবে বেশি। আর সবচেয়ে বেশি বিরক্তজনক কাজ হলো সেটা হলো জড়িয়ে ধরে ছবি তোলা। কি জড়িয়ে দেখে ভূতকে দেখে সামনে দেখলে সবাই ভয়ে পালাবে, একে দেখে কি আনন্দ পায় আমি নিয়ে বুঝতে পারি না। সবাই জানি ক্রিয়েটিভিটি ওই জিনিসটা আনন্দ পায় ঠিক কথা, কিন্তু ওটার চক্করে আমাদের ক্ষতিও করে ফেলে অনেক সময়, কারণ ফিনিশিং মাল নষ্ট করে দিয়ে চলে যায় অনেক সময়।
First time in Calcutta, second time in India. It's brilliant. It's lovely. It's the first time we've seen this, so really good.
You enjoying it?
Yes, very much.
কেনার থেকে বেশি দেখে। আর বাচ্চারা খুব ভয় পায়। আর বিভিন্ন মেয়েরা যারা আসে, বাচ্চাদের নিয়ে আসে, তারা খুব আনন্দ পায়। বাচ্চারা ভয় পাচ্ছে, ভয়ে সামনে যাচ্ছে না, একটু কাঁদছে, এটা খুব আনন্দ পায়। বিভিন্ন অনেক দূর দূর থেকে লোক এখানে শুধু দেখতে শুধু আসে। কেন এই জিনিসটা আগে এইভাবে কেউ তুলে ধরেনি। এখান থেকেও ছবি যারা তুলে নিয়ে যায়, এটা বাইরের দেশেও ছবিগুলো যায়। তো এই ছবিগুলো হতে পারে যে এই ছবিগুলো যে বিদেশের কোনো হলিউডের কোনো সিনেমা, হলিউডের কোনো সিনেমা ভূতের বই, এই মুখগুলো দেখেই ভাই খুব করে। কেন এই নিয়ে আগের বারও একটা আলোচনা হয়েছিল যে এখানে যে বিভিন্ন ধরনের মুখ, বিভিন্ন ধরনের ভূতের মুখ, এটাও একটা আইডিয়া, এটা একটা ভীতিদায়ক জায়গা, এটাও আইডিয়া। এইটা নিয়েও ওরা হলিউড ওই ভূতের বিভিন্ন ধরনের ভূতের বলো কিংবা ভ্যাম্পায়ারের বলো, এই ধরনের যে বইগুলো এখান দিয়েও নিয়ে যায়।
কোথাও তৈরি হচ্ছে মেছো ভূত, কোথাও আবার চোখে আলো জ্বলবে। আবার দেখা যাচ্ছে ডাকিনী, যোগিনী, কঙ্কাল সব মিলিয়ে এবছর ভূত চতুর্দশীর আগে রীতিমতো ভূত পাড়া তৈরি হচ্ছে এই কুমোরটুলিতে, যেখানে এলে হয়তো আপনারা ভয় পাবেন কিন্তু ভূত ঘাড় মটকাবে না।
কি কি ধরনের এখানে ভূত হচ্ছে বা ডাকনি যোগিনী?
এখানে ডাকনি যুগনি যে যেরকম পাচ্ছে, কোনো ঠিক নেই। হ্যাঁ, আপনি যেরকম ইচ্ছা সেরকম বানাতে পারেন, যেরকম ইচ্ছা অর্ডার দিতে পারেন। এর কোনো ভূতের কোনো মা বাপ নেই, যে যেরকম ইচ্ছা তৈরি করতে পারে।
এগুলো কি মা কালীর পাশে দুই সখী হিসেবে থাকে?
হ্যাঁ, কিছু জঙ্গলের ভূত আছে, সেগুলো ওই গেটের বাইরে থাকে, আর আমাদেরগুলো সব মা কালীর পাশেই থাকে। একজন কালী নিলে 20 জন তো আসছেই ওর সাথে, ও বললে তো হবে না, দর্শক তো আসবেই।
সাধারণ মানুষের ভিড় এবং তার পাশাপাশি এই ভূত দেখার যে ক্রেজ, সেটা সোশ্যাল মিডিয়া এবং বাস্তব জীবন সব জায়গাতেই প্রভাব ফেলছে। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.